আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক সময় ছিলেন মিলিয়নিয়ার, শেষ জীবনে নিঃস্ব। ভাবছেন কেন এমন হয়? কখনো খেয়াল করেছেন লটারি বিজয়ী, চলচ্চিত্র তারকা আর পেশাদার খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বড় মিলটা কি? চোখ ধাঁধানো সাফল্য, অঢেল টাকা? না। সবচেয়ে বড় মিল হলো তারা সবাই দেউলিয়া হওয়ার চরম ঝুঁকিতে থাকেন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। 70% লটারি বিজয়ী মাত্র কয়েক বছরের মধ্যেই নিঃস্ব হয়ে যান। কেউ কেউ লটারি জেতার আগের থেকেও খারাপ অবস্থায় পড়ে যান। মাইক টাইসন একসময়ে 400 মিলিয়ন ডলারের মালিক, শেষে ঋণে ডুবে দেউলিয়া। জনি ডেপ, নিকোলাস কেজ শত শত মিলিয়ন ডলার আয় করেছিলেন, কিন্তু ব্যক্তিগত দ্বীপ, উড়োজাহাজ আর অদ্ভুত শখের পেছনে উড়িয়ে দিলেন সব। অ্যালেন আইভারসন এক সময়ের বাস্কেটবল কিংবদন্তি, শেষ জীবনে প্রায় শূন্য হাতে ফিরেছে। তাহলে আসলে কি ঘটেছিল? শুধুই কি অতিরিক্ত খরচ বা ভুল বিনিয়োগের কারণে? না, আসল কারণ আরো গভীর। এই মানুষগুলো তাদের ইন্ডাস্ট্রিতে দক্ষ ছিলেন, কিন্তু যে জিনিসটা তৈরি করতে পারেননি তা হলো সম্পদ ধরে রাখার মানসিকতা, ওয়েলথ মাইন্ডসেট। এটা এক ধরনের মানসিক ফাঁদ, যার নাম বিইএআর, বিইএআর। জন ম্যাকগ্রেগর তাই তার বই The Top 10 Reasons the Rich Go Broke এ বইটি ব্যাখ্যা করেছে। বি মানে বিলিফস, বিশ্বাস। যেমন, এত টাকার কি দরকার, সম্পদ তো খরচ করার জন্যই, আমি হিসাব বুঝি না। এই চিন্তাগুলোই অদৃশ্য শিকল। ই মানে এক্সকিউজ, অজুহাত। সময় নেই বাজেট করার, ব্যাংকই তো সব দেখে, পরে শিখে নেব। এই অজুহাতগুলো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু ভবিষ্যতে ভয়াবহ মূল্য দিতে হয়। এ মানে অ্যাকশন, কর্ম। দামি গাড়ি, বড় বাড়ি, বিলাসবহুল খরচ, বিনিয়োগে ভুল, জ্ঞানহীন সিদ্ধান্ত। আর মানে রেজাল্টস, ফলাফল। শেষে কি হয়? দেউলিয়া হওয়া, মানসিক ভাঙ্গন, একা হয়ে যাওয়া। সত্যটা হলো, এটা স্কিলের ঘাটতি নয়, এটা মানসিকতার অভাব। কারণ মানসিকতা ঠিক না থাকলে পৃথিবীর সব সম্পদও কারো জন্য যথেষ্ট হয় না।
তাই এটা শুধু মিলিয়নিয়ারের গল্প নয়, এটা আমাদের সবার জন্য সতর্কবার্তা। যিনি বলেন আমি টাকার হিসাব বুঝি না, যিনি নিজের ব্যাংক ব্যালেন্স দেখতে ভয় পান, যিনি মাস শেষে কষ্টে চলেন, তিনিও এই একই মানসিক ফাঁদে আটকে আছেন। মনে রাখবেন, সম্পদ অর্জনের জন্য দরকার স্কিল, সম্পদ ধরে রাখার জন্য দরকার ডিসিপ্লিন, আর সম্পদ বৃদ্ধির জন্য দরকার সঠিক মাইন্ডসেট। তো change your mindset, change your destiny. আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থাকবেন সবাই।